অন্য কোনো দেশের সংস্কৃতির সাথে নিবিড়ভাবে মেশার সুযোগ আমার হয়নি, তাই আমি অন্য কোনো দেশের কথা বলবো না, আমি বাংলাদেশের কথাই বলতে চাচ্ছি। একটা মানুষ খুব শিক্ষিত বাংলাদেশের প্রেক্ষাপটে এবং সামাজিক অবস্থানে, সে সেটা বোঝানোর জন্য আসলে কি করে, এটা কিন্তু খুব মজার একটা বিষয়। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, একটা মানুষ শিক্ষিত, সে এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এবং আমাদের সামাজিক কালচারে এটা বোঝানোর জন্য সে যা করবে, সে হলো ইংরেজি বলবে। তার কথায় শুধু ইংরেজির প্রয়োগ ঘটাবে, বাংলার মাঝখানে ইংরেজি ঢুকিয়ে দিবে, সে ইংরেজি বলবে। কিন্তু সে যদি আরবি পারে তাহলে আরবি বলবে না, অন্য কোনো ভাষা পারলে অন্য কোনো ভাষা বলবে না। সে যে শিক্ষিত এবং সবার থেকে বেশি জানে, এটা বোঝানোর জন্য ওয়ান অ্যান্ড অনলি, মানে একমাত্র উপায় হলো সে ইংরেজি ভাষার ব্যবহার করবে। এটা কেন করে? কারণ আমরা বহুটা সময় ধরে, প্রায় 200 বছরও অধিককাল ধরে ইংরেজদের পদানত ছিলাম, ইংরেজদের শাসনামলে ছিলাম, যার কারণে এটা আমাদের রক্তে ঢুকে গিয়েছে। আর এটা থেকে বের হতে হয়তো আরো 200 বছর লাগবে। তবে আমি তো মনে করছি যে এখনই এটা হয়ে গেছে। মানুষ রেগে গেলে ইংরেজি বলে, নিজেকে শিক্ষিত বোঝাতে ইংরেজি বলে। যখন সত্যি সত্যি মানুষ কনভারসেশন করে এবং অন্যের কাছে নিজেকে গুরুত্বপূর্ণ হিসেবে প্রমাণ করতে চায়, তখনও ইংরেজির ব্যবহারটাই করে। অথচ আমরা মুসলিম হিসেবে আমাদের দখল আছে আরবিতে। এখন তো মানুষ ফ্রেঞ্চ, জার্মান, স্প্যানিশ অনেক ভাষাই শিখে, এগুলোও ব্যবহার করা যেতে পারে এবং একসময় আশা করি হবে। মানুষ নিজেকে শিক্ষিত, মডার্ন এগুলো বোঝাতে ইংরেজির বদলে অন্য ভাষা ব্যবহার করবে। আমি সেটা দেখার অপেক্ষায় থাকলাম। আপনারা ভালো থাকুন, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।